আপনি যদি সান কটন নিতে চান তাহলে চলে আসতে হবে শোরুমে, এবং যদি শোরুমে না আসতে চান তাহলে পুরো ভিডিওটা শেষ করতে হবে, কারণ আজকে সান কটনের সকল প্রোডাক্টের ভিডিও আমি দিচ্ছি। মানে এত সুন্দর কোয়ালিটি এটা দেখেন আপনি, মানে এটা নেওয়ার পরে বুঝবেন যে না ভাই আসলে একটা অথেন্টিক ভালো প্রোডাক্ট আমাদেরকে হাতে তুলে দিচ্ছে। তো এ গ্রেডের প্রোডাক্ট এবং বেটার প্রোডাক্ট যদি নিতে চান তাহলে তাকওয়া অ্যাপারেলসে আপনাকে welcome জানাচ্ছি। চলে আসবেন শোরুমে, সপ্তাহে সাত দিন খোলা, আপনার পছন্দের দিন অনুযায়ী চলে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।